আসেন আমরা নবী পাকে শিশু বেলা কি আলোচনা করি যে আলোচনা আমাদের জানা দরকার কারণ আমাদের মধ্যে অনেক ধারণা রয়েছে চল্লিশ বছর পর থেকে নবীকে মানব তার আগে অংশটা আমরা নেব না নজুবিল্লা এ যুবকেরা তরুণীরা বাপেরা এমন করে মজে যা

এই যে কথা বলছি আমি ক্ষমতাটা কার আল্লাহ আল্লাহ আমায় ব্যবহার করতে দিয়েছে এই যে চোখে দেখছি এই জ্যোতিটা যে পেইছি দেখছি মূলতের মালিক কে আল্লাহ আল্লাহ তিনি আমায় দিয়েছে এই যে হাত লাগাচ্ছি ক্ষমতাটা কার আল্লাহর মুকিদ ক্ষমতা আমাকে তিনি ব্যবহার করতে দিয়েছে তো নবী রাসূলদের দ্বারা যেটা ঘটে ওটা আল্লাহ ওটাকে বলা হয় মুজেজা। আর অলিদের দ্বারা যেটা অলৌকিক ঘটনা ঘটে ওটাকে বলা হয় কারামত মজেজা হক কারামত হক অস্বীকার করলে ইসলাম থেকে বেরিয়ে আমার নবী পাশাল্লামের শিশু বেলাতে সিনা চাক হয়েছে আপনারা জানেন তো সিনা চাক হলো মজেজা আর নবীদের মজেজা হয় তাহলে আমার নবীর মজেজা শিশু বেলাতে হয়েছে তাহলে আমার নবী তখন নবী ছিল না ছিল মাথায় ঢুকছে তো নাকি আমার নবীর টোটালটাই আমাদেরকে জানতে হবে কিভাবে আমার নবী পাক আসলেন শিশুবেলায় কি কি করেছেন কিভাবে বড় হয়েছে

লেগেছেন ব্যাপার করতে বিষয় বস্তু ছিল

আল্লাহ নবী মজলিসের দিকে এগিয়ে গেলেন নবী পাকের চাচাদান হযরত عباس رضی আল্লাহু taala এগিয়ে এসে বলতে लागले ইয়া রাসূলুল্লাহ হাবিব আমি আপনার শিশু বলার আলোচনা আমার এলাকার মানুষকে শোনাতে হলাম আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন নবী আমার খুশি হয়ে বলতে लागले এ বাবা সাহাবারা শোয়রে কেঁদা وجابت نحو شفاتي হামসাফাদের জন্য আজীব হয়ে যায় যারা মাসি বলে আলোচনা পরে ও মন দিয়ে আল্লাহ নবী আর মনতে লাগলেন এ বাবা সাবরা আপনারা ইমাম তে নিয়েছে শুধু আপনারা এসে বসেছেন তা নয় আল্লাহ পাক অগণিত রহমতে ফেরোস্তা আশা শুরু হয়েছে তালাহ তাই যেখানে হুজুরের মিলাদের আলোচনা হয় আগমন বৃত্তান্ত আলোচনা হয় শিশুবেলার আগে হয় হজুরের কল সিদ্দিকী হাজিরাতের আব্বাস সিদ্দিয়ার লভ ও তালাং থেকে রা সেখানে হজুর রহমতের ফেরতেরাও হাজির হয়। সাহাবি জিজ্ঞেস করছেন হুজুর শুধু এটা আমাদের মাহফিলে না অন্য কোন জায়গাতেও হবে আল্লাহ নবী বললেন দুনিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কায়ামত পর্যন্ত যারাই আমার মিলাদের মাহফিল করবে মিলাদের আলোচনা করবে মাহফিল বলতে আপনার ঘরেও হতে পারে আপনারা স্বামী স্ত্রী বাচ্চা বসে নবীর ছোটবেলার আলোচনা করছেন ওটাও মিলাদের মাহফিল আপনার মসজিদের ইমাম বাড়ির নবী দিনে আপনাদের এবারে আবার জুম্মা পড়েছিল একসাথে দুটো ঈদ জুম্মা ঈদ রবিউল বারো তারিখ ওটাও ঈদ দুই ঈদ একসাথে পড়েছে ইমাম সাহেব যদি আলোচনা করে যে আমাদের নবীলাম আজকের দিনে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে প্রায় কম বেশি সাড়ে চোদ্দশো বছর আগে ছিলেন তিনি এসে এই এই কাজ করেছেন কিনা ছোটবেলায় আগমন এই এই অকেয়া ঘটেছে ওটাও একটা মিলাদের মা কথা বুঝে আসছে প্রত্যেকটা জায়গাতেই আল্লাহ রহমতের ফারিস্তারা হাজির হবে জোরে বলুন সুবাহ

আপনি কেন ভাবছেন না বিশার হাফির কথা বিশ্ববিখ্যাত সুদ করছিল বিশ্ববিখ্যাত ওলি আল্লাহ বানিয়েছে না বানাইনি কেন আপনি ভাবে সরি হাবিবে আজমির কথা বিশ্ববিখ্যাত সুদ করছিল জগৎ বিখ্যাত ওলি হয়েছে না হয়নি বিশার হাবি বিশ্ববিখ্যাত মত করছিলেন আল্লাহর ওলি জবানার জগৎ বিখ্যাত ওলি হয়েছে না হয়নি কথা বলে যুগে যুগে এরকম বহু পাপি ব্যক্তির করে। আমার আল্লাহ তিনি পরিবর্তন করে জগৎ বিখ্যাত অলি বানিয়েছে না বানাইলে আজকে যে ছেলে প্রেম চাক করছে তাই চাচ্ছে বেনামাজি হতে পারে এর হুজুরের মহাপতের বরকতে একদিন আল্লাহকে নামাজি রুজাদা দাড়িওয়ালা টুপিওয়ালা মোত্তাকি পরিষ্কার আল্লাহ ওয়ালা করে কবরে নিতে পারে জোরে বলে সুবহানাল্লাহ আপনি এত মাথা মারছেন কেন আল্লাহ রহমত থেকে এত উদাস কেন বলেছেন যারা আমার মিলাদের মাহফিল করবে মিলাদের মাহফিলকে ভালোবাসবে দিনে আজাদ খাটার পরও হুজুরের সাফাতের অতিরায় একজন লোক জান্নাতে যাবে না সেই সাফাতটাও তো পেতে পারে এ এই মাহফিল হওয়া দরকার আছে না আমাদের যুব সমাজের বসা দরকার আছে না না কিন্তু একদিকে আমার দুনিয়ার লোক লালসা আর গান তামাশাতে হই হই করছি অপর দিকে আবার আমাদেরকে মিলাদের মাহফিল বানানো থেকেও দূরে রাখার পরিকল্পনাও চলছে আহ কিছু কিছু আমার ভাই দাড়ী রেখে মাথায় টুপি দিয়ে মাওলানা চেয়ে এমন কথা বলে ফেলেছে গায়র ইসলাম দা তারা তাদের ধর্মগুরুদের জন্ম জন্মদিন পালন করে ঠিক যেমন আমরাও নাকি নবী দিবস করি আস্তাগফিরুল্লাহ নবীর শিশি বলার আলোচনা সুকराना মাহফিল বানানো এই আলোচনা তৈরি করা এটা সাহাবা হুজুর সন্না জোরে বলুন সুভান আল্লাহ হাতটাকে আমার নবী নিজের মিলাদে শুক্রা নাই নিজে করে সাহাবাদের খানা করে খাইয়েছে জোরে বলুন সুভান আল্লাহ কিছু আমার ভাইয়েরা বলে এটা আকিকার আকিকা তো মিলাদের জন্যই হয় মানে বাংলাতে জন্ম বলে কথা বুঝে আসছে তো নাকি হুজুর নিজে বছর বড় বয়সে হয়ে যাবার জন্য ও নবী আকিকা মানে কি বলে পশু জবাই করে দম্বা জবাই করে খাইয়েছে আমার মিলাদের খানা খাওয়ালাম জোরে বলুন সুবহানাল্লাহ এবং নবী প্রতি সোমবার দিন রুযা থাকতেন এবং সাহাবাদেরকেও বলেছেন তোমরা রাখো কারণ আমি নবীর সংবাদ দিন আগমন করেছি জোরে বলুন সুবহানাল্লাহ প্রতি সোমবার দিন আর আমরা তো বছরে হলে রবিউল আহ্বাল হলে একটু করি

যারা বানাবে শিশু আলোচনা মা যারা বানাবে ওই মা যারা অর্থ দেবে একদিন আম খরচ করবে কানারা ফিকে ফিল আমি আবু বেকার আমার জান্নাতি বন্ধু হবে

সূর্য জিনি দেখেছে তার মধ্যে একটা সূর্য জিনি হলো প্রতিদিন বাচ্চা শুঙে মায়ের নাভির কানেシャンটাকে এটা ডাক্তার কেটে দিয়ে ওইটাকে কেটে ফেলে দেয় কিন্তু আমার ভাই আমার বাচ্চা মোহাম্মদ রাসূল যখন হলো মায়ের সঙ্গে নাভির কোনো কানেকশন ছিল না কেন না আমার নবী নূ না শোনার পরে আমাদের যুবক ছেলেরা অন্য কাউকে নেতা বলে মানতে যাবে এত বড় নেতা থাকছে আমরা কেন চুনোপুটি চোর গুণোর পিছনে ছুটবো ভাববে না এগুলো বলা দরকার কেউ ঈসা নবীর মেসেজ ছড়াচ্ছে কেউ মুসা নবীর মেসেজ ছড়াচ্ছে আরো ইত্যাদি ইত্যাদি যে যা ধর্মগুরুদের মেসেজ ছড়াচ্ছে খ্রিস্টানরা বলছে ঈশার মান্য ওলারা সবাই জান্নাতি আর আমাদের মূল্যারা বলছে নবী নাকি সাপাত করতে পারবে না তাহলে আমাদের ছেলেরা খ্রিস্টান নবীকে ধরতে যাবে না যাবে কিন্তু আজ আমি জানাচ্ছি ঈশা নবী মোরদার কাছে গিয়ে বলছে কোন বিজ আল্লাহর হুকুমে মোরদা উঠে কোন লোকের গায়ে কষ্ট রোগ হয়েছে ঈশানবী গিয়ে হাত বুলাচ্ছে ভালো হয়ে যাচ্ছে কারো চোখে নাবি না ঈশানবী হাত বুলিয়ে দিচ্ছে ভালো হয়ে যাচ্ছে এই দৃশ্য দেখে নবীকে জিজ্ঞেস করছে আপনি কি তাহলে সেই তিনি নাকি জিনার আগমনের কথা আছে নবী খোদ নিজে বলছে না না আমি তিনি নয় তিনি আসতে যেমন একটা বাদশা আসার আগে তার আগে একজন উজির বা প্রধান সেনা প্রধান ঘোষণা দিতে থাকে সবসময় হও সতর্ক হও আদবের সাথে দাঁড়াও সুলতান আসছে আমি হলাম প্রধান উজির মতো আরো

হয় না এই করলে এত সব ওই করলে অত সব এই করলে এত ভাজায় ওই করলে এত ভাঁজায় তো সবটা নিয়ে যাবি কোথায় যদি পাত্র না থাকে হুজুর হলেন ইমান এর পাত্র সেই পাত্রে তোমাকে নামাজ রোজা দাড়ি টুপি সব রাখতে হবে ব্যাগ ভর্তি করে যেমন বাইরে থেকে এলে তোমার সবাই খুশি হবে দুনিয়াবি জমিন থেকে যখন যাবে পরকালে ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হবে নামাজ রোজা হজ যাকাত দাড়ি টুপির আমলে কিন্তু এই ব্যাগটা কই কিছু বুঝতে পারছেন

খুশির খবর নিয়ে এসেছি আপনার কাছে ওই খুশির খবর হলো আপনার গর্বে যিনি রয়েছে উনি যেন কোনোভাবে কষ্ট না পায় কেননা আল্লাহ নিজে বন্ধুর আবিবুল্লাহ বলেছে এবং দ্বিতীয় খুশির খবর হলো এমা আমিনারে

আমার হুজুরের মাহফিল হুজুরের স্লোগান দাও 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 আমরা মোজাদ্দে জামানে অনুসরণ করি তিনার ওসিলায় আমরা পূর্ব ভারতের মানুষ দিন পেয়েছি তিনার স্লোগান দাও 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 আমি তো ঠিকভাবে হুজুরের নকারি চাকরি চাকচাক বলে গোলামি করতে পাচ্ছি কি না আমি ঠিক জানি না আজান হয়ে যাবে কটাই নামাজ হবে আসেন আমরা যেদিকে আলোচনা করছিলাম কি কথা যেন আলোচনা করছিলাম হাজরা তেজিবাহ সাল্লাম দ্বিতীয় কি বললে এ আল্লাহর পক্ষ থেকে বড় যত্ন রাখা আছে সেই নাম রাখা ছিল সেই নাম আপনার বাচ্চা মোহাম্মদ সাল্লাম পৃথিবীতে এই নামটা এর আগে কখনো কারো রাখা হয়নি কেউ শোনে নে কেউ জানে আমার নবী থেকে এই নাম শুরু আজকে ইউরোপ দুনিয়ায় সবথেকে প্রিয় নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমেরিকা বলছে বা ইউরোপ দুনিয়া তাদের মিডিয়া তাদের কলম তাদের বক্তারা বলছে আগামী মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যাগুরু হবে ইসলাম জোরে বলুন মনে রাখবে যত জুলুম বাড়বে তত দ্রুত ইসলামের আলো জুলুম যত বাড়বে ইসলামের আলো তত দ্রুত সেই জায়গায় ছড়াবে কেন ইসলামই একমাত্র সমাধান সন্ত্রাস মুক্ত জুলুম মুক্ত সমাজ গড়া জোরে হা সুবহানাল্লাহ এটা অতি বাস্তব এটা অতি সত্য এর বিকল্প কিছু হতেই পারে না কেন সরসরা

इस्लाम के बार में खुशबू, हुजूर ले, ले खुशबू, हम्मादा मेरा बूंद गए हैं। আমার বাচ্চা মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আমার গর্ভে ছিল আমার শরীর থেকে একজন এনে খ즈বু বাই রোক যে খ즈বু মদিনায় মক্কা রনিতে ঘুরিতে ছড়িয়ে বলেছিল একদিন রাসূলুল্লাহ দাদা যা হযরত আবু মুতালিব এবা রাসূলুল্লাহ লাগলো ও মা মিনা মারে কি আমরা কোন ব্যবহার করো তার খুশবুর চর্চা সবার মুখে মুখে রয়েছে এই সময় নিজের জমি ফেলে বলে দেখেন এ খুশবাহী রয়েছে এই খুশবু আমি না ব্যবহার করান আমি না কোন খুশবু ব্যবহার করে না আমার আপনার আমার কর্মজীবী রয়েছে ইনার শরীরে খুশব

আর নবীকে জড়িয়ে যদি নবীর শরীরে খুশবু পাওয়ার জন্য জঙ্গলের পশুরা না খেয়ে থাকতে পারে তাহলে আমাদের অন্তরে যদি মোহাম্মদ রসুলের ভালোবাসা করে মার যদি মা নূর চালাতে পারি আল্লাহ আমাদের কেউ আল্লাহ পুরা পারবে না